Good morning. আজ Sikkim এর সুন্দর শহর namchi থেকে আমি এ লাইভ করছি। দেখুন কি সুন্দর সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ। সকালে আরও সুন্দর ছিল কালার, এখন অনেকটা সময় বয়ে গেছে। তাই দেখুন Hotel Samdruptse থেকে এই মন মাতানো ভিউ আপনাদের মন কেড়ে নেবে। এ এটা দেখছেন আপনার সান্ডুপসি, সান্ডুপসি মনাস্ট্রি, বিশ্বের সবথেকে বড় মূর্তি, একশো পঁয়ত্রিশ ফিট এই মূর্তি। এখান থেকে পুরো namchi শহরটা দেখা যায়। খুব সুন্দর লাগবে আপনাদের সান্ডুপসি মনাস্ট্রি থেকে সমস্ত namchi শহরটাকে। এখন আপনারা দেখছেন Hotel Samdruptse থেকে আপনারা এক কাপ চা নিয়ে এখানে বসে পড়ুন এবং দেখুন এই কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। সেই অপরূপ দৃশ্য আপনারা এখন দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগবে এখানে। এই হোটেলের রুম থেকে আপনারা এই সুন্দর দৃশ্য দেখতে পাবেন। মাত্র আঠেরোশো টাকার বিনিময়ে আপনারা ভিউ রুম পেয়ে যাবেন, আর নন ভিউ রুম হাজার বারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। একটা কথা বলে রাখা ভালো, এই হোটেলে কোনো প্রকার নেটে বুকিং হয় না। আপনারা সরাসরি মালিকের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি মালিকের ফোন নম্বর বলছি, nine two three one three one zero zero seven two. আরেকটা phone number nine two three one three one zero zero seven two, এটা তো আগে বললাম। আরেকটা হচ্ছে nine two three one two six eight nine two one. আপনারা সরাসরি এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি Sikkim এর সুন্দর শহর, মানে শহরটা আপনার ঘুরতে দুটো তিনটে দিন সময় লাগবে। অনেক কিছু আছে এখানে, অনেকের মানুষের জানা নেই এখানে কি কি দেখা যায়। এখানে গুহা আছে, খোলাগাড়ি গুহা, ঝর্ণা আছে এবং তারেবীর বলে শুটিংয়ের জায়গা আছে, সেই জায়গাগুলো আপনারা দেখতে পারেন। এবং আরও অনেক কিছু একটা সাইটেই আছে, চারধাম, সাই মন্দির, হেলিপ্যাড, রোজ গার্ডেন। আপনারা যদি সেই দৃশ্য দেখেন মন ভরে যাবে। আমি সেই দৃশ্যগুলো দুদিন আগে একটা ইয়ে করেছিলাম, ডাউনলোড করেছিলাম, দেখে নিতে পারেন। হেলিপ্যাড থেকে চার সাইডে খুব সুন্দর সিনারি দেখা যায় এখান থেকে, এবং অনেক কিছু আছে, হনুমান মন্দির, সেন্ট্রাল পার্ক এবং মনাস্ট্রি, গির্জা, মানে পুরো namchi টা চার সাইডটা সাজানো হয়ে আছে। কিন্তু namchi যেহেতু কস্টলি শহর, সেই জন্যে namchi টাকে কেউ কেউ প্রমোট করেননি। তাই আপনারা আসুন, অনেক কম পয়সার মধ্যে namchi তে চলে আসতে পারবেন। মাত্র চারশো টাকার বিনিময়ে আপনারা namchi তে পৌঁছে যাবেন। এখানে প্রচুর শেয়ার গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনারা যাওয়ার সময় মাত্র সাড়ে তিনশো টাকায় চলে যাবেন। তাই নিশ্চিন্তে চলে আসুন namchi শহরে। এখান থেকে একদিনে পেলিং ঘুরে আসুন, Ravangla র সাইডটা একদিন করুন এবং তিমি টি গার্ডেন সমস্ত কিছু ওই একদিনের মধ্যে হয়ে যাবে। তিমি টি গার্ডেন, চিমচে এবং আরেকটা হচ্ছে সান্ডুপসি, বিশ্বের সবথেকে বড় মূর্তি এবং namchi র সবথেকে টপে আছে সেই সান্ডুপসি মনাস্ট্রি। আপনারা সেখানে গিয়ে namchi শহরটাকে দেখতে পারবেন, খুব সুন্দর লাগবে। তাই নিশ্চিন্তে চলে আসুন, হোটেল সান্ডুপসিতে যোগাযোগ করুন। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানে শেষ করব। আমি sanatan Dhara sd travel নিউজের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকের মতো বিদায় নেব। নমস্কার বন্ধু।